আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অল বিউটিফুল পিজিয়ন্স লাভার, কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। মাগুরা থেকে বলছি, মাগুরা ডিস্ট্রিক্ট। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনুরোধ জানাই, যারা ভিডিওটি দেখবেন প্লিজ টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এবং যারা এখনও চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আজকে দেখাবো উড়াধুরা কিছু সুন্দর কবুতর, যে কবুতরগুলো সাত থেকে আট নয় দশ ঘন্টা ওড়ে, আকাশে চলে যায় একবারে ওরা সঙ্গে সঙ্গে, যে কবুতরের চিহ্ন পর্যন্ত দেখা যায় না। প্রিয় কবুতর প্রেমী ভাই ও ভাই বোনেরা, এটা হচ্ছে আমাদের মাগুরায় বিখ্যাত কামরুল ভাই, যে কামরুল ভাইয়ের দোকান মাগুরাতে আছে, পুরাতন বাজার ডিমপট্টিতে কামরুল ভাইয়ের দোকানটা আছে। কামরুল ভাইয়ের বাসায়ও প্রায় সাত থেকে আটশো কবুতর আছে। আপনাদের যদি এইরকম ধরনের কবুতর কিনতে আগ্রহ হয় তাহলে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা শুধু কবুতর না, কবুতরের খাঁচা, কবুতরের টেরে, কবুতর পাখি এটসেট্রা, ককাটেল পাখি, লাভবার্ড পাখি, বাজারিকা পাখি এবং ঘুঘু পাখি থেকে শুরু করে ফ্যান্সি যত আইটেমের পাখি আছে, ফিন্স পাখি একসাথে যাবতীয় জিনিস ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এক জোড়া রেসিং পিজিয়ন, তার দুইটা বেবি আছে। প্লিজ কবুতর প্রেমী ভাই বোনেরা, এরকমের কবুতর ক্রয় করতে চাইলে এই যে এই জোড়া কবুতর মাত্র দুই হাজার টাকা বিক্রয় করবে ভাই, এবং বেবি বিক্রয় করবে মাত্র এক হাজার টাকা। যাদের লাগবে তারা অতি সত্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া কামরুল ভাইয়ের নাম্বারে। আপনারা যারা আমার কাছে প্রতিনিয়ত কল করেন তারা এখন থেকে যে যে ভাইয়ার প্রতিবেদন তৈরি করব সেই ভাইয়ার নাম্বারই স্ক্রিনে দিয়ে রাখবো। এখানে দেখতে পাচ্ছেন লাহোরে এক জোড়া সিরাজি কবুতর আছে। এই কবুতর জোড়া অত্যন্ত ভালো, মাত্র দুই হাজার টাকা বিক্রয় হবে। দেখতে পাচ্ছেন এদের দাঁড়ানো বসার স্টাইল, প্রত্যেকবারই ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়। মাত্র স্ক্রিনে যা দেওয়া যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। একদম লাহোরি সিরাজি, কোনো কাটা বা কোনো ফ্রেশ, একদম ফ্রেশ। আর এখানে দেখাবো আর এক জোড়া কালো লাহোরি সিরাজি, এই জোড়াও এই জোড়াও আপনাদের জন্য উড়া ধরা দাম চাইছে মাত্র দুই হাজার টাকা। প্রিয় কবুতর প্রেমী ভাই ও বোনেরা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে এক জোড়া লাল আছে এক পিস। আর এই দোকানে অসম্ভব সব ধরনের উড়া যে কবুতরগুলো আছে, গিরিবাজ থেকে শুরু করে বাগদাদি, তারপরে লক্ষা, যাবতীয় কবুতর বিক্রয় করা হয়। কবুতর প্রেমী ভাই ও বোনেরা আপনারা কবুতরের যত্ন নিয়েন। শীতের ভিতর কবুতর, আমাকে এক ভাইয়া কমেন্ট করেছে, ভাই শীতের ভিতর কবুতর লালন পালন করতে গেলে অনেক সমস্যায় পড়ছি। কবুতর প্রেমী ভাই বোনেরা আপনারা অবশ্যই এই শীতে যে আঠারো আইটেমের যে মিক্স খাবার, সেই খাবারটাই শীতে দিয়েন এবং মাসিক যে কোর্স, সেই কোর্সটা করায়েন, তাহলেই কবুতর থেকে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু লাভ করতে পারবেন।